তো এখানে আমি একটা চুন্নতি জামার জন্য কাপড় আনলাম। তো চুন্নতি জামাটা কীভাবে কাটবো আর কীভাবে বানাবো সম্পূর্ণভাবে ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করব, আর অবশ্যই আপনারা দেখবেন, দেখান বোঝার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি একটা চুনতি জামা কাটার জন্য আমি জামাটির মাপ নিয়ে নিতেছি। তো কীভাবে আমি মাপ নিতেছি, কীভাবে আমি লং নিতেছি, কীভাবে বডি নিতেছি, অবশ্যই আপনারা ভিডিওটির মাঝে এসে খেয়াল করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা আমার ফেসবুকে নতুন আছেন তারা ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সবাই আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য একটাই অনুরোধ, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। যদি সম্পূর্ণভাবে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর আশা করি সবাই অন্তত আমার ভিডিওটা যদি দেখে তাহলে বুঝতে পারবে আমি কিভাবে কতটুকু কোন জায়গা থেকে কোন জায়গায় কীভাবে গলার মাপ, কীভাবে আমলের মাপ, কীভাবে এর শোল্ডারের মাপ আমি নেই, তা অবশ্যই আপনাদেরকে ভিডিওটির মাঝে সম্পূর্ণভাবে সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার এদিক দিয়ে আমি যখন নিচ দিকে কোনার রাউন্ডটা দেব, ওই রাউন্ড রাউন্ডটা দিতে গিয়ে আমার একটাই এদিকে ভুল হয়েছে। তো ভুলের কারণে আমি আবার কাপড়টি যেহেতু কোনার কোনা খাওয়াচ্ছি, তো কিভাবে খাওয়াচ্ছি খাওয়াবো তো আমি সম্পূর্ণভাবে ভিডিওটির মাঝে দেখাবো বা দেখিয়েওছি, আপনারা বুঝতে পারবেন। যারা পুরান আছেন তারাও দেখলে বুঝতে পারবেন, যারা নতুন আছেন তারাও দেখলে বুঝতে পারবেন আমার কোন জায়গায় ভুল হয় না সুন্দর হয়। তো আপনারা দেখেন তো কীভাবে শেপটি দিতে হয়, কীভাবে মাপটা নিতে হয়। আমলের মাপটা নেওয়ার পর এদিক থেকে আপনি দশ ইঞ্চি নিচে মাপ নেবেন, দশ ইঞ্চি যে যেরকম হাই দেয় ঠিক ওরকম হাই অনুযায়ী মাপ নেবেন। দশ ইঞ্চি তার চেয়ে একটু বেশি হলে এগারো, এক দেড় ইঞ্চি দিতে পারেন, তা কোনো সমস্যা নাই, যে যেরকম পছন্দ করে ঠিক এরকম। আর ঘের যে এখন বেশিরভাগ ঘেরের অংশটা দেখায় বেশি, তো সবাই এটা পরলে আবার ভালো হয় না, সবাই আবার এটা পরতেও চায় না। যেহেতু মুরব্বী মানুষের বা মুরব্বীদের এটা বানানো হচ্ছে, তো সেই জন্য ঘেরটা মোটামুটি থাকবে, বেশিও না আবার একদম কমও না। তো আমি সেই অনুযায়ী আমি দাগটি দিয়ে দিলাম। আর এইভাবে আমি শেপটি দিয়ে দিচ্ছি, যে দাগ দিচ্ছি আমি এই দাগ অনুযায়ী আমি কাপড়টি কাটবো। আশা করি সবাই আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বললামই, তারা ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব দিয়ে রাখতে। ইউটিউব চ্যানেলে যারা আমার নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সামনে থাকবেন। সবসময় ভিডিও আপলোড দেব পেতে আপনারা উপস্থিত থাকতে পারবেন। আর এভাবে আমি হাতার মাপটি নিয়ে এখন আমি হাতার কাপড়টি কাটিং করব। কিভাবে আমি হাতার কাপড়টি নিতেছি, কিভাবে আমি কাটিং করতেছি, এখানে দেখেন আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটুকু আমি মাপ নিচ্ছি।
তো এভাবে আমি কাপড়টি নিয়ে নিলাম। এখন কাপড়টি যে মাপ
আপনারা অবশ্যই ফলো করবেন, ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি কিভাবে কাপড়টি কাটতেছি। আমার কাপড় কাটা প্রায় শেষ। আমি যেভাবে দাগ দিছি এই দাগ অনুযায়ী আমি এখন কাপড়টি কাটবো। আর অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই বেশি বেশি করে ফলো দেবেন, ফলো দিয়ে শেয়ার করে ভিডিওটির পাশে থাকবেন। সবসময় আপনাদের কাছে নতুন নতুন ভিডিও পৌঁছানোর জন্য, পাওয়ার জন্য আর আমার পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি যাতে করে নতুন নতুন করে আপনাদেরকে ভিডিও দিতে পারি, নতুন নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি।